মাত্র পনেরো বছর বয়সে বাবা, মা এবং ভাই বোনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে নবম শ্রেণীর ছাত্র নূরজামাল। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঠেলাগাড়িতে করে রাস্তায় রাস্তায় সিঙ্গারা আর সমুচা বিক্রি করে সে। যা আয় হয় তা দিয়ে অসুস্থ বাবার জন্য ওষুধ কেনা এবং সংসারের পেছনে ব্যয় করতে হয় তাকে। প্রচণ্ড গরম কিংবা সারাদিনের পরিশ্রমে ক্লান্ত হয়েও থেমে থাকে না নূরজামালের জীবন সংগ্রাম। কৈশোরের দুরন্তপনা ছেড়ে পরিবারের দায়িত্ব কাঁধে নেয়ার গল্প কুড়িগ্রাম জেলার কচাকাটা উপজেলার নূরজামালের। দু হাজার উনিশ সালে পঞ্চম শ্রেণীতে পড়াকালীন এক চাচার সাথে ঢাকায় পাড়ি জমায় সে। পড়াশোনা করার পরও ঘুষ ছাড়া চাচাতো ভাইদের চাকরি না হওয়া দেখে ব্যবসা করার সিদ্ধান্ত নেয় নূরজামাল। এরপর ছোট্ট একটি গামলায় সিঙ্গারা নিয়ে নেমে পড়েন রাজধানীর বুকে।
আমি ব্যবসা করতেছি প্রায় দু হাজার উনিশ সাল থেকে। দেখলাম আমার চাচা অনেক শিক্ষিত মানুষ, চাচা ইন্টার পাস করছে, কোনো চাকরি বাকরি নাই, আইএ পাস করে বসে আছে। চাচাতো ভাই কোনো চাকরি নাই, চাকরি নিতে গেলে ঘুষ দিতে হয়। তো চিন্তা করলাম আমি পড়া করতেছি, পড়ার ফাঁকে ফাঁকে এই কাজটা চলে চলাইতেছি, এটা আমার ভালো লাগতেছে।
ছোট্ট এই ব্যবসা করতে গিয়েও বিড়ম্বনার মুখেও পড়তে হয়েছে নূরজামালকে। রাজধানীর টোকাই থেকে শুরু করে মাস্তানদের খপ্পরেও পড়তে হয়েছে তাকে। এমনকি রাস্তায় ব্যবসা করার জন্য পুলিশকেও দিতে হয়েছে টাকা। অনেকটা বিরক্ত হয়ে ঠেলাগাড়ি সহ রংপুরে চলে আসে নূরজামাল।
ব্যবসা করতে গিয়ে সমস্যা তো হয় অবশ্যই, দেখা যায় রেঞ্জি করার অনেক সময় জ্বালায়, টোকাই মোকাই আসে, ডিস্টার্ব করে, স্থানীয় বড় লোকেরা আছে ডিস্টার্ব করে আমাদেরকে, ট্যাক্স দাও না কে, এসব কয় এসে। এগুলো দেখা যায় অনেক সময় কয়েকজন লোক ডাক দিয়ে সমাধান করে দেই বা টাকা পয়সা দিয়ে আমি সমাধান করি। এটা এটা আমি ঢাকা শহরে একবার পুলিশে অনেকটা ঘুষ দিয়েছিলাম।
এত কিছুর মধ্যেও লেখাপড়া ছাড়েনি সে। সারাদিন ফেরি করে সিঙ্গারা বেচে আর রাতে পড়াশোনা করে। ক্লাস করতে না পারলেও পরীক্ষা প্রতি বছর দেয় নূরজামাল।
লেখাপড়া করতে আমার খরচ চালাই। আমি ক্লাস নাইনে পড়তেছি এবার।
রংপুর শহরের অলিগলিতে প্রতিদিন ছ থেকে সাত ঘন্টা ঘুরে চার থেকে পাঁচ হাজার টাকার সমুচা সিঙ্গারা বিক্রি করে নূরজামাল। এতে যা লাভ হয় তা দিয়ে পরিবারের দায়িত্ব এবং লেখাপড়া দুটোই সমান তালে চালিয়ে নিচ্ছে সে। নূরজামালের এমন সাহসিকতা দেখে তার কাছে সিঙ্গারা খেতে আসা ভোজন রসিকরা জানায়, পরিবারের বড় ছেলে দায়িত্ব কাঁধে নিয়েছে, তাকে রুখবে সাধ্যকার।
কিন্তু পার ডে দেওয়া যায় আমার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার সেল আসে, দেখা যায় হাজার বারোশো এরকম আমার ইনকাম হয় পার ডে। ওই দোকানের থেকে ব্যবসা চালা যায় এবং পড়াও রানিং চালাই, নিজের টাকাতে নিজেই পরিশ্রম করে নিজেই নিজের খরচ চালাই। ফ্যামিলির মাঝে থেকে এক টাকা নিতে হয় না আমার এখন। আমি এটা করে আমার ফ্যামিলির মাঝে হেল্প করছি এবং বড় ছেলের দায়িত্ব হিসেবে আমি এটা কর্তব্য, আমার এটা করতেই হবে, তাই আমি এটা ফ্যামিলির মাঝে চালাচ্ছি আমার সংসার।
ইয়াসিন আলী, Sonali News.